Rajshahi college থেকে নেত্রকোনার কলমাকান্দার পাচগাও ভ্রমণ। দীর্ঘ বারো ঘন্টার জার্নি শেষে কি দেখেছিলাম সেখানে জানাবো এই ভ্রমণের আদ্যপ্রান্ত। কেন সুখকর ছিল না এই ভ্রমণটি? আসুন দেখি সম্পূর্ণ ভিডিওটি আর উপভোগ করি একসাথে কি ঘটেছিল সেখানে আমাদের সাথে।
খুবই হ্যাপি, কারণ অনেক দূরের থেকে চার ঘন্টা আগে থেকে যে পাহাড়টা
হ্যাপি?
খুবই হতাশ,
দেখতেছিলাম।
হতাশ
সাড়ে বারো ঘন্টা জার্নি করে আসে খুবই হতাশ।
হতাশ।
কিন্তু পাহাড়ে উঠতে পারলে খুব খুশি হব, পাহাড়ে উঠতে চাই।
কলমাকান্দা উপজেলার এই চন্দ্রডিঙা পাহাড় দেখতে অথবা ঝর্ণা দেখতে, ঝর্ণাতে গোসল করতে, ঝিরিতে হাঁটতে, পাহাড়ে উঠতে, কিন্তু এখানে এসে আমরা হতাশ।
খুবই বাজে স্যার, খুবই বাজে অবস্থা।
ইচ্ছা ছিল যে পাহাড়ে উঠবে, নতুন এক আমেজ নিবে, কাছ থেকে পাহাড় দেখবে, পাহাড়ের দর্শন, পাহাড়ের ঝর্ণা স্পর্শ করবে, সেই স্বপ্ন নিয়ে কিন্তু তারা এসেছিল। পাশে ধানের ক্ষেত আর সামনে মেঘালয়ের গারো পাহাড়। এখানে পর্যটকরা এসেছেন বিভিন্ন দেশ থেকে, তারা ছবি তুলছেন,
পাহাড়ে উঠবো এই ইচ্ছা নিয়ে আসবেন না।
হ্যাঁ, এটা আমাদের, এই যে দোকানও আমাদের।
কেউ ঝর্ণায় গোসল করছে, কেউ ঝিরিতে পাহাড়ের উপরে উঠছে। ওখানে একটা বট গাছ ছিল, সেই চন্দ্রডিঙা পাহাড়ে দেখছে, সেখানকার ভিউ নিচ্ছে।
পরিকল্পনা অনুযায়ী রাজশাহী কলেজের উদ্দেশ্যে রওনা হলাম খুব সন্ধ্যায়। আজ ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের ভ্রমণ নেত্রকোনার কলমাকান্দা ও সুসং দুর্গাপুরের উদ্দেশ্যে। রাজশাহী থেকে কলমাকান্দার দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। সন্ধ্যা আটটায় গাড়ি ছাড়ল আমাদের। রুয়েটের দৃষ্টিনন্দন গেট আর রাজশাহীর আলোকিত রাস্তা ছেড়ে আমরা ছুটলাম নেত্রকোনার উদ্দেশ্যে। চোখ খুলতেই পাহাড়ের বুক থেকে ওঠা রক্তিম সূর্য আমাদের মুগ্ধ করল। আঁকাবাঁকা আর ভাঙাচুরা ভয়ঙ্কর রাস্তা পেরিয়ে ছুটে চলল আমাদের বড় গাড়িটি।
কলমাকান্দা বাজারে, কলমাকান্দা বাজারে এটা কি বাজার? কি বাজার?
স্যার চান্দুরিয়া।
এই কলমাকান্দা, কলমাকান্দা
ও স্যার, স্যার, স্যার কলমাকান্দা স্যার।
কি আছে?
জানি না স্যার।
গারো পাহাড়ের পাদদেশে বাংলাদেশে যে টিলাগুলো আছে, সেই টিলা এবং ছোট ছোট যে নদীগুলো, সেগুলো আমরা দেখতে যাচ্ছি, ঠিক আছে? আজকে আমরা যাচ্ছি হচ্ছে নেত্রকোনার
কমলাকান্দা থানার বান্দরকান্দা হলো স্যার, ওই স্যার কমলা, কলমা স্যার, ওই হলো স্যার কমলা স্যার।
এই কমলা না, কমলা না, কলমা, কলমা, কলমাকান্দা, কলমাকান্দা থানার পাঁচগাঁও।
স্যার রাখি ওই দুই লিটার পানির বোতলটা কই?
ভীষণ বিপদে পড়েছি বড় একটা বাস নিয়ে। এই বাসগুলো কেন এই রাস্তায় এরকম সমস্যায় পড়ছে?
কারণ এই রাস্তার নামই হচ্ছে ঝিকরকান্দি।
গাড়ি নিয়ে আসেন, কখনোই হচ্ছে উপজেলা শহর থেকে আসবেন না।
স্যার, রাস্তার অবস্থা তো আমাদের রেজাউল করিম স্যারের মাথা।
স্যার
আমরা রাজশাহী থেকে নেত্রকোনার পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ইতিমধ্যে রাস্তায় বারো ঘন্টা জার্নি সম্পূর্ণ করেছি। এছাড়া আমাদের জার্নিটা খুবই রোমাঞ্চকর হচ্ছে। গ্রামের এটো পথ মেঠো পথ দিয়ে যাচ্ছি, সামনে আমাদের পাহাড়গুলো ছোঁয়া দিচ্ছে কিন্তু ছুঁতে পারছি না। সব মিলিয়ে একটা অন্যরকম ভালো লাগার মতো অনুভূতি কাজ করছে।
শেষ হয়েও যেন হচ্ছে না শেষ।
সিফাতের অনুভূতিটা শুনেন স্যার, ওর ওর অনুভূতি সবচেয়ে মজা করা হবে। হ্যাঁ স্যার, সিফাতের। এই সিফাত, তোমার অনুভূতিটা প্রকাশ করো। হ্যাঁ, অনুভূতি
খুবই বাজে স্যার, আমি পুরো রাস্তাটা বমি করতে করতে এসেছি, সুতরাং খুবই বাজে।
খুবই সুন্দর অনুভূতি।
স্যার ইমন, স্যার ইমন কিছু বলবো স্যার। স্যার ইমন, স্যার স্যার ইমন।
আমরা অনেক কষ্ট করে আমরা এইমাত্র পৌঁছে যাচ্ছি স্যার। আমরা অনেক কষ্ট, মানে সারা রাত ঘুমাইনি স্যার। পাহাড় দেখবো বলে।
কয়টায় উঠছো বাসে? কয়টায় উঠছো?
স্যার বাসে উঠছি স্যার আটটায়।
সন্ধ্যা আটটায়। এখন কত বাজে? এখন
এখন এখন বাজে কয়টা? সাড়ে আটটা, সাড়ে আটটা পার স্যার।
বারো ঘন্টা পার হয়ে গেছে।
জি স্যার। স্যার
আর অনুভূতি?
ভয়ঙ্কর সুন্দর অনুভূতি দেখে স্যার আরো আরো ক্লান্ত পারবো স্যার।
ক্লান্ত?
জি স্যার, অনেক কিছু ক্লান্ত স্যার,
এখনো বাকি।
জি স্যার।
কেবল শুরু, কেবল সকাল শুরু। ঠিক আছে।
ঝুঁকেগা নেই আপকো, ঝুঁকেগা নেই।
অনেক কষ্টে পর স্যার, অনেক কষ্টে পর আসছি।
ক্লান্ত। কি অনুভূতি?
অ্যাস্থেটিক ফিল আসছে।
স্যার স্যার
পাঁচগাঁও।
এই ব্যাগটা নিবি না? চলে আসলাম পাঁচগাঁও। বাস ব্যাগ নিতে হবে। ব্যাগ নিব কেন?
কলমাকান্দ।
কলমাকান্দা।
কলমাকান্দা।
পাহাড় ট্রেকিং এ যাচ্ছি। কি নাম তোমার? স্বাধীন। স্বাধীন বাংলাদেশ। হুম, রিফাত। এই তোমাদের স্কুল কোথায়? স্কুল কোথায়? বই বই কোথায় তোমার বই? কোন ক্লাসে পড়ো? আসো স্বাধীন, আসো আসো আসো। ওয়ান ওই পিচ্চিগুলা
ভারত।
এ পাশে ভারত, এ পাশে বাংলাদেশ।
এটা বাংলাদেশ।
বাংলাদেশের মধ্যে পাহাড় পড়েনি, শুধু টিলা।
হ্যাঁ, টিলা।
ছোট্ট বাবুদের সঙ্গে হাঁটছি। তারা কিসের স্টুডেন্ট, কোন স্কুলের? হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়ে পড়ো। তুমি কিসে পড়ো? টু, ক্লাস টুতে পড়ো। তুমি কিসে পড়ো? টু। আর তুমি কিসে পড়ো? ওয়ান। তুমি? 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 ওয়ান। তারা এই পাহাড়ি অঞ্চলে, অর্থাৎ মেঘালয়, মেঘালয়ের যে গারো পাহাড়, তার পাশেই নেত্রকোনার সর্বশেষ যে উপজেলা, তার নাম কি? তোমাদের উপজেলার নাম কি? কলমাকান্দা, তাই না? এই কলমাকান্দার পাঁচগাঁও, তাই না? পাঁচগাঁওয়ে, পাঁচগাঁওয়ের স্কুলে এরা সবাই পড়ে, একেবারে ছোট ছোট কচি কচি বাবুরা।
ছোট ছোট শিশুদের সাথে আড্ডা শেষে লাল শাপলা দর্শন করে এগিয়ে চললাম চন্দ্রডিঙা পাহাড়ের দিকে। আমাদের চল্লিশ জনের টিম খুব রোমাঞ্চ ভঙ্গিতে এগিয়ে যাচ্ছে পাহাড় ছুঁতে। কারো কারো জীবনে এটি প্রথম পাহাড় দর্শন। সমতলের শিক্ষার্থীদের এটিও একটি অনেক বড় শিক্ষা।
ওই যে ঝিরি ঝর্ণা, কিন্তু এখন আসা সার্থক না, পাঁচ তারিখের পর এসে আমরা ধোকাবাজি খেলাম, ঠিক আছে।
আঁকাবাঁকা ধূলি ধূসরিত রাস্তা পেরিয়ে এগিয়ে যেতেই চোখে পড়ল ভারতীয় পণ্যের পসারা। এখানে নেই কোনো কাঁটাতার, নেই বেড়া। পাহাড়ের উপার থেকে নিয়ে আসে বাঙালিরা বিভিন্ন ভারতীয় পণ্য। আমরা ভাঙা রাস্তা পেরিয়ে সবাই উদ্যপানে ছুটছি পাহাড়ের দিকে।
দুই পাশে ধানের ক্ষেত আর সামনে মেঘালয়ের গারো পাহাড়, মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে গিয়ে গেলেই আমরা দেখতে পাবো বাংলাদেশ ভারত সীমান্তের সেই গারো পাহাড়।
We are Arsian Histian, we are first time come here to explore this pahar.
What type of আমরা যে ভিডিও দেখে এসেছিলাম, যে ছবিগুলো দেখে এসেছিলাম, চন্দ্রডিঙা সপ্তডিঙা পাহাড়ে যাব, ঝর্ণায় গোসল করব, ঝিরি ধরে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে যাব, সেগুলো পাঁচ তারিখের পর থেকে সবই বন্ধ হয়েছে। এবং এরপর বিজিবি এবং মূলত বিএসএফরা তারা এই অঞ্চলে ঢুকতে দিচ্ছে না বর্তমানে, এবং অনেককে ধরে নিয়ে গেছে, অনেক ধরনের হয়রানি করছে। ফলে আমরা হতাশ হয়েছি এইখানে এসে। এখানে এসে কি হতাশ না সফল?
স্যার সফল।
সফল?
সফল।
কি?
আমি খুবই হ্যাপি, কারণ অনেক দূরের থেকে চার ঘন্টা আগে থেকে যে পাহাড়টা দেখতেছিলাম।
হ্যাপি?
অনেক বেশি হতাশ, সাড়ে বারো ঘন্টা জার্নি করে আসে খুবই হতাশ।
হতাশ? হতাশ।
না ওঠার ইচ্ছে করে আসবেন, পাহাড়ে উঠবো এই ইচ্ছা নিয়ে আসবেন না, তাহলে খুবই কষ্ট পেতে হবে।
এমনি সীমানা থেকে সীমা থেকে ঘুরেছে, এত কষ্ট করে এসে
সীমানাতে শুধু দেখা যাবে, সীমানা থেকে কোনো কাছেও যাওয়া যাচ্ছে না, খুবই।
করবেন পাইকারি রেট
এটা হলো তিনটা পঞ্চাশ টাকা খালা।
তিনটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে ফিয়ামা নিলে এটা আশি টাকা সব সাবান।
আচ্ছা, আজ ওই যে ভিভেল নাকি ওটা আছে
আর পাপায়া এটা হলো দুইশো। হ্যাঁ, বিশ টাকা করে।
বিশ টাকা এখন রিবেল।
না, এর পরবর্তী যারা আসবেন এখানে তারা ভুল করে এই এলাকাটাতে আসবেন না।
এই এই প্লেসটা ভুলেও পছন্দের জায়গা, পছন্দের তালিকায় রাখা যাবে না।
স্যার ভুলেও আসবেন না, ভুল। তবে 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 এখানে আমাদের আগুন ঝরাচ্ছে বাসার স্যার,
এটা এমন একটা।
বাসার স্যার,
আমাদের বাসার স্যার এখানে আগুন ঝরাচ্ছে।
মহাদেবের বাজার দশ কিলোমিটার দূরে,
আপনার এদিক দিয়ে গেলে মহাদেবের ছড়া আছে, নদীর পাড়ে আপনি বাজারও দেখতে পাবেন, সামনে গেলে, পশ্চিমে গেলে।
মহাদেবের ছড়া দেখা যায় এটা
হ্যাঁ, বিশ টাকা কম, না বিশ টাকা করে, বিশ টাকা করে।
একশো একশো টাকা দিন। পারলে যে বিস্কুটটাই ভালো লাগে, এটা অনেকদিন পর দেখলাম।
কলমাকান্দার পাঁচগাঁওয়ে, যেখানে আপনারা দেখেছেন ঝিরি, সপ্তডিঙ্গা, চন্দ্রডিঙা। অনেক আশা নিয়ে এসেছিলাম কলমাকান্দা উপজেলার এই চন্দ্রডিঙা পাহাড় দেখতে, অথবা ঝর্ণা দেখতে, ঝর্ণাতে গোসল করতে, ঝিরিতে হাঁটতে, পাহাড়ে উঠতে। কিন্তু এখানে এসে আমরা হতাশ। এখানে এসে দেখলাম যে একেবারে পাহাড়ের কাছে তো যেতেই দিল না, জিরো পয়েন্টের কাছে ওখানকার দোকানগুলো কীরকম অবস্থা, আমাদের রিভিউ কীরকম?
পুরাই হতাশ,
খুবই বাজে স্যার, হতাশ।
খুবই বাজে অবস্থা, যে আশা নিয়ে আসছিলাম
বলার কিছু
এখানে যান
হতাশ স্যার, খুবই ক্লান্ত স্যার।
নাই স্যার।
হ্যালো,
এর চেয়ে ভালো আমাদের পদ্মা গার্ডেন যা দেখলে অনেক কিছু দেখা যেত স্যার, সামনাসামনি যায়।
কথা সত্য, কারণ এত টাকা,
ইন্ডিয়াতে চলে যেতে পারতাম আমরা নৌকাতে
এর চেয়ে স্যার
এত
করে পদ্মা গার্ডেনে।
ইউটিউবে দেখলে অর্থ নষ্ট হতো না, অনেক সুন্দরভাবে দেখা যেত।
হ্যাঁ এত অর্থ ব্যয় করে, এত সময় নষ্ট করে, এত জার্নি করেও, বারো ঘন্টার জার্নি করে সেই রাজশাহী থেকে ছুটে
সময় বারো ঘন্টা জার্নি করে আসছি স্যার।
আমাদের সবকিছুই বৃথা।
এসেছিল একদল নবীন, একদল তরুণ। তারা তাদের ইচ্ছা ছিল যে পাহাড়ে উঠবে, নতুন এক আমেজ নিবে, কাছ থেকে পাহাড় দেখবে, পাহাড়ের দর্শন, পাহাড়ের ঝর্ণা স্পর্শ করবে, সেই স্বপ্ন নিয়ে কিন্তু তারা এসেছিল। আসার পর দেখছে দূর থেকে পাহাড় শুধু দেখা গেল, বাট শুয়ে দেখতে দিল না। হ্যাঁ, শুধু দেখে
এখানে পুরো কেন্দ্রে দিয়েছি স্যার, কেন্দ্রে দিয়েছি স্যার, এখানে যেন কেউ আর না আসে।
এখানে যেন কেউ আর না আসে।
এই ভুল যেন আর কেউ না করে।
দেখুন, আসবেন অবশ্যই তথ্য নিয়ে আসবেন, ইউটিউবে ফেসবুকে অনেক অনেক ভিডিও পাবেন,
সবাইকে এটাই সাজেস্ট করবো যে আপনারা আসার আগে এক কলম তুলে ভাববেন, টাকা নষ্ট করার চেয়ে ভালো ইউটিউবে দেখে নেন ভিডিও।
আগেকার ভিডিওগুলো দেখলে আপনারা শান্তি পাবেন। রিভিউগুলো দেখে এসেছিলাম এখানে, এক বছর দুই বছর আগের রিভিউ, সেই রিভিউ দেখে আমরা এখানে এসেছিলাম।
হতাশ হয়েছে না স্যার? একই ছবি, একই সবকিছু আসছে, বেশি ছবি তোলার কোনো প্রয়োজন নাই।
আসার পর দেখছি সেই রিভিউয়ের বিন্দু মাত্র আমাদেরকে ব্যবহার করতে দেয়নি। সেই রিভিউ দেখেছিলাম, কেউ ঝর্ণায় গোসল করছে, কেউ ঝিরিতে পাহাড়ের উপরে উঠছে, ওখানে একটা বট গাছ ছিল, সেই চন্দ্রডিঙা পাহাড়ে দেখছে, সেখানকার ভিউ নিচ্ছে, এর কিছুই আমরা পাইনি।
আমরা চেয়েছিলাম যে সকালে হচ্ছে বিড়ি সিঁড়ি দেখবো, দেখে ইয়েগুলো দেখে এখানে আমাদের কলমাকান্দা বাজারে দুপুরে খাবারটা খেয়ে বিকেল এটা শেষ করতে, স্যার প্রথমে এখানে
এই শুধু দূর থেকে এই মেঘালয়ের গারো পাহাড় দেখেই বিদায় নিচ্ছে বিদায় নিতে হচ্ছে আমাদের। এত পরিশ্রম করে, এত সময় নষ্ট করে, অর্থ ব্যয় করে বহু দেশ ঘুরে, যেমন ধানের
নাস্তা করলাম না একেবারে।
যে রাস্তা, রাস্তার ভিউ দেখান যে কত কষ্ট করে ধুলার মধ্যে দিয়ে দেখেন কত কষ্ট করে।
শিশির বিন্দু দেখা হয় না, তেমনই অবস্থা। এই যে রাস্তার ভিউ দেখাচ্ছে স্যার, বালির সাগর।
বালির সাগর স্যার।
সাগরের।
এগুলো সাধারণত ঠিক করা হয় না, ইন্ডিয়ান প্রোডাক্টে ভরপুর। যাই হোক।